তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই নেত্রী মেনেছিল, SheikhHasina কে না। SheikhHasina আপোষ করতে চেয়েছিলেন। এখানে হাবিবুর রহমান হাবিব যখন বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, সেই কথা সে এখানে বলেছে। সেই ঘৃণায় হাবিব পরে BNP তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে জয়েন করেছে, এখনো BNP করে। বন্ধুরা, সেই নেত্রী গতকাল বাংলাদেশে ফিরে এসেছে। বাংলাদেশে শুধু ফিরে এসেছেন এইটুকু বললে সবকিছু বোঝানো যাবে না। বাংলাদেশটা, ঢাকা শহরটা সেদিন তাকে বরণ করার জন্য এয়ারপোর্ট থেকে তার বাড়ি পর্যন্ত যেভাবে জনস্রোত তৈরি হয়েছিল, এই জনস্রোত হচ্ছে গণতন্ত্রের মাতাকে বরণ করা, গণতন্ত্রকে বরণ করা, স্বাধীনতাকে বরণ করা। এটি যদি বর্তমান সরকার বুঝতে পারে, তাহলে সমস্যার খুব দ্রুত সমাধান হবে। আইয়ুব খান গণতন্ত্রের বিপক্ষে গিয়েছিল বলে স্বৈরাচারী ব্যবস্থা সে দশ বছর ক্ষমতা ছিল বটে, কিন্তু উনসত্তরের গণঅভ্যুত্থানে এই দেশের ছাত্র জনতাকে জনতা আইয়ুব খানের পতন নিশ্চিত করেছে, আইয়ুব খানকে বিদায় করে দিয়েছে। ফলে একাত্তরের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সৃষ্টি, গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্য। সেই গণতন্ত্রের লড়াই দীর্ঘ পথ পেরিয়ে নব্বই গণঅভ্যুত্থান, গণতন্ত্র, মানুষের অধিকার, চব্বিশের গণ গণঅভ্যুত্থান হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে। এটি যদি বুঝতে এই সরকার ব্যর্থ হয়, এর থেকে দুঃখজনক ঘটনা আর দ্বিতীয়টা থাকবে না, দ্বিতীয়টা থাকবে না। দীর্ঘ পনেরো বছরের যে লড়াই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এই দেশের বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বে, ছাত্র দলের সহ প্রায় চার হাজার, প্রায় পৌনে পাঁচ হাজার নেতা কর্মী বিরোধী দলের, BNP এবং ছাত্র দল সহ অন্যান্য সংগঠনে, তারা আত্মহত্যা দিয়েছে, তারা গুম হয়েছে, নিখোঁজ হয়েছে। এটা যদি বর্তমান সরকার না বুঝতে পারেন, তাহলে গণতন্ত্রের প্রতি তারা শ্রদ্ধাশীল, গণ আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল, গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধাশীল, এটি বলা যাবে না। সেই জন্য আমি বক্তৃতা সংক্ষেপে বলি, আইয়ুব খানের দিকে তাকান, পালাইছে গণতন্ত্র না মানার কারণে।
শেখ মুজিব একদল করার কারণে তার ভয়ঙ্কর বিপজ্জনক বিবেকান্তক ঘটনা ঘটছে গণতন্ত্র না মানার জন্য। SheikhHasina ক্ষমতায় ছিলেন, বাংলাদেশটা তছনছ করে ফেলেছেন, শুধু ক্ষমতার পূজারী, গণতন্ত্র মানেননি, তাকে পালাতে হয়েছে। আমি সরকারকে বলবো, গণতন্ত্র মেনে নিন, নির্বাচন মেনে নিন, রোডম্যাপ ঘোষণা করুন, বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিন, তারা যেন একটা ভোট তার পছন্দের প্রার্থীকে দিতে পারে, এটি মেনে নিন। দেখবেন রাতারাতি সকল সমস্যার সমাধান হয়ে আসবে। আর এটা যদি মানতে না পারেন তাহলে বুসকাবাসকে বেঁধে রাখা ভালো। এই কারণে গণতন্ত্রের কোনো বিকল্প নাই। গণতন্ত্র ভোটাধিকার না আসলে পরিণতি অতীতের মতো হতে পারে। এই কথা আপনাদের বলতে আমাদের খারাপ লাগে, কারণ আপনাদেরকে ক্ষমতায় আমরা বসিয়েছি, BNP বসিয়েছে, ছাত্র জনতা বসিয়েছে। এই কথা আমাদের বাধ্য হয়ে বলতে হয়। এই বিষয়টি আপনারা মাথায় নেবেন। আবার আপনাদের পূর্ণবাদ ধন্যবাদ, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ, আজকের উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দিতে পারেন। মানবিক দিক চিন্তা করলে অনেক কিছুই চিন্তা করা যায়, কিন্তু বাংলাদেশে এমন সমস্যা সৃষ্টি করা যাবে না যাতে আবারও আমরা কোনো ষড়যন্ত্রে পড়ে যাই, আবারও যেন আমাদেরকে এই করিডোর নিয়ে আবার আন্দোলন না করতে হয়। তাই সরকারের কাছে করিডোরের প্রশ্নে আমি অনুরোধ জানাবো, বিচার বিবেচনা করে যেই সরকার গঠন করবে, যে দল আপনার অধীনে নির্বাচন দিয়ে, সেই সরকারকে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য আমি বিনয়ের সহিত আপনাকে অনুরোধ জানাব। বন্ধুগণ, AwamiLeague এর নেতাদেরকে গ্রেপ্তার করা হয় না। পরস্পর পত্রিকায় মানুষ বলা শুরু করেছে, আইজিপি থেকে শুরু করে খুব ভদ্রলোক মানুষ, ডিএমপি কমিশনার থেকে শুরু করে সবাই বলে মামলা নিতে দেখে শুনে নেবেন এবং গ্রেপ্তার করতে খুব সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই হাসিনার মতো করতে চান না, আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু বিষয়টা হলো, যেদিন এই গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাদেরকে বিনা কারণে, বিনা মামলায়, বিনা অজুহাতে মায়ের সামনে, বউয়ের সামনে, ছোট্ট শিশুর সামনে বিনা ওয়ারেন্টে যারা গ্রেপ্তার করায় করেছেন, যাদের নির্দেশে যারা গ্রেপ্তার করেছেন, তারা এখনো বহাল তবিয়তে বাংলাদেশে আছে।
তাদের বিষয়ে আপনাদেরকে আট মাসও কেন সিদ্ধান্ত নিতে পারলেন না? শুধু সংস্কার, দিন দিন সংস্কার কমিশন করে সময় ক্ষেপণ করে আসল উদ্দেশ্য নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি জনগণের ভোটে ক্ষমতা এসে এই সকল নিরসন সমস্যা নিরসন করবে, তাদেরকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার বিলম্বিত কেন করা হচ্ছে? তাই কোথাও যেন একটা দাবা খেলা হচ্ছে। আমি রাজনৈতিক কর্মী, আমি রাজনৈতিক কথাই তুলে ধরতে চাই। তাই আজকে নাগরিক পরিষদের আমার নেতারা যারা সামনে বসে আছেন, রুমা সহ, হতাশ হবার কিছু নাই। গতকালকে আর একবার প্রমাণিত হলো বাংলাদেশে যিনি গণতন্ত্রের জন্য ষোলো বছর লড়াই করেছেন, যিনি নিজের সন্তানকে হারিয়েছেন, যিনি তার বড় ছেলেকে ওয়ান ইলেভেনের সরকার মেরুদণ্ড ভেঙে দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছেন, যাকে বিনা কারণে পাঁচটি বছর কারাগারে রাখা হয়েছে, যাকে বিনা চিকিৎসা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, এই কথাগুলো আপনাদের স্মরণ করা উচিত। তাই আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে, সশস্ত্র বাহিনী এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল, সেই পিতার সন্তান আপনি। আপনি নাকি গর্ব করে বলেন আমার বাবার স্বাধীনতা এনেছে, আমার বাবার দেশ, আমার বাবার সম্পদ, কেউ এখানে হাত দিতে পারবে না। আল্লাহর কি রহমত, জনগণের কত দুর্ধর্ষ আন্দোলন, এই ছাত্র জনতার মুগ্ধের রক্তের বিনিময়ে আপনি বাংলাদেশে এখন নাই, আপনার অহংকার ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। আপনি এখন ভারতে মোদির কাছে বসে এখনো ষড়যন্ত্র দাবার চাল চালছেন। বাংলাদেশের জনগণ আপনাকে আর কখনো এই দেশে রাজনীতি করতে দিতে আসবে না, যতক্ষণ না পর্যন্ত আপনার বিরুদ্ধে একশোর উপরে মামলা, সে মামলার বিচার না হবে। তাই আজকে বেগম জিয়া আবার প্রমাণিত করেছেন। গতকালকের এই অভ্যর্থনা আমরা আবার উৎসাহ পেয়েছি, জনগণ আবার উৎসাহ হয়েছে, উৎসাহিত হয়েছে। এদেশে গণতান্ত্রিক আন্দোলন ইনশাল্লাহ আবার সফল হবে। যারা চার হাজার উপরে BNP নেতাকর্মী আত্মহত্যা দিয়েছেন, ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবে যারা শত শত ছাত্র আত্মহত্যা দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের আশা, আপনাদের প্রতি আমাদের দোয়া থাকবে। আপনাদের রক্তের প্রতিশোধ বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যদি একটি সুষ্ঠু ভোট, দিনের ভোট দিনে করে দিতে পারেন, বাংলাদেশের পছন্দের মানুষ, বাংলাদেশের মানুষ পছন্দের দলকে ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করে এই দেশে একটি সংসদ করবে। সেই সংসদে একত্রিশ দফার দাবির পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালনা হবে। তাই আজকে এ নাগরিক পরিষদ ছোট্ট হতে পারে, কিন্তু আপনারা যারা স্বাধীনভাবে সাংবাদিকতা আজকে করতে পেরেছেন, যেসব সাংবাদিক টিয়ার গ্যাস মুখে নিয়েও সংবাদ প্রকাশ করতে পারেন নাই, আজকে সাহসের সহিত আপনারা সেই সংবাদ প্রকাশ করছেন প্রকাশ করছেন। আপনাদেরকে আমাদের ধন্যবাদ দিতে হবে এই কারণে, সত্য কথা তুলে ধরুন। বাংলাদেশের পঁচাত্তর ভাগ মানুষ এখন নির্বাচন চায়, আর নির্বাচন বিলম্বিত নয়, এখনই নির্বাচনের প্রয়োজন। সংস্কার প্রায় শেষ পর্যায়ে, এমন সংস্কারে হাত দেবেন না যে সংস্কার ওয়ান ইলেভেনের মতো বিলম্বিত করে আর একটি ষড়যন্ত্রের মাধ্যমে এই নির্বাচনকে বিলম্বিত করতে পারে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে এই পরিষদ থেকে, এই অবস্থান থেকে, জাতির এই বিবেকের স্থান থেকে আপনাকে অনুরোধ জানাবো, আর দেরি নয়, কারো কথায় নয়, আপনিই গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার।